সবচেয়ে বেশি তাণ্ডব তাণ্ডবের মতনই বাংলাদেশের মধ্যে যদি এক নম্বর নায়ক হয় তাহলে শাকিব খান।
তাণ্ডব চলচ্চিত্রটি দেখার পর দর্শকদের উন্মাদনা দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক শ্রেণী থেকে শুরু করে আমজনতার মানুষ এবং ফ্যামিলি অডিয়েন্স থেকে শুরু করে ড্রয়িং রুমের অডিয়েন্স পর্যন্ত কিন্তু শাকিব খান এখন হলমুখী করেছে এই তাণ্ডব চলচ্চিত্রের মাধ্যমে। প্রত্যেকটি দর্শক দেখেন কি বলছে, এই দর্শকটার কথাই চিন্তা করেন, দেখেন শাকিবের তাণ্ডব নিয়ে কি বলছে।
অনেক সুন্দর একটা মুভি। বরবাদকে টক্কর দিতে পারবে কিনা? হ্যাঁ, বরবাদকে ছাড়িয়ে গেছে।
মাথা নষ্ট কথা, তিনি শাকিব খানকে যে ধরনের কথা বলছে এটি একেবারে বাস্তব, কারণ এই চলচ্চিত্রটিতে এই ধরনের রিয়াকশনটা কিন্তু যাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে এই ধরনের রিয়াকশনের পর আরেকজন দর্শক দেখেন শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার পর সে কি বলছে।
আগুন আগুন সেই আগুন ভালো ছিল।
তাণ্ডব চলচ্চিত্রটি বাংলা চলচ্চিত্রের নতুন এক ইতিহাসের মাইলফলক সৃষ্টি করবে সেটা আমরা পূর্ব থেকেই জানতাম, কিন্তু দর্শকদের রিভিউ দেখার পর মনে হচ্ছে ও মাই গড, অসাধারণ। তাদের রিয়াকশন তো চোখ ধাঁধানো ছিল। দেখেন এই ব্যক্তিটা কি বলছে।
Very very fantastic.
ছেলে দর্শকদের পাশাপাশি মেয়ে দর্শকদেরও কিন্তু বেশ বড় একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। আর এরই ফলশ্রুতিতে কিন্তু দেখতে পাচ্ছি মেয়েরাও কিন্তু সাকিবের তাণ্ডব নিয়ে কথা বলছে। এখন আপনারা দেখেন এই ইন্টারভিউটা।
তাণ্ডবের ইয়েতে বরবাদ বরবাদ হয়ে গেছে।
শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটির দর্শক রিভিউ দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক উপভোগ্য মনে হবে এবং এই ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হবে। তো বন্ধুরা, শাকিব খানের দর্শক রিভিউ মানে তাণ্ডব সিনেমা দর্শক রিভিউকে কেমন করে দেখছেন জানিয়ে দেন ভিডিওর কমেন্টে।